আপনারা দেখতে পাচ্ছেন, এটি হলো কাফিলাতলি 1 নং ওয়ার্ড, এটি লক্ষ্মীপুর 1 নং উত্তর হামসাদি ইউনিয়ন। আপনারা জানেন যে এখানে হয়তো এই গতকালকে রাত্রে এখানে যে দুর্ঘটনা ঘটেছে, আপনাদের এই যে বাচ্চারা যেভাবে কল্লা ঢুকেছে দেখছেন এখান দিয়ে, এই যে গতকালকে রাত্রে এই ঘরে ডাকাতি হয়েছে। এই ঠিক এই যে জানলার এটা, এই যে এই পাটটা শিটটা কেটে তারা এখান দিয়ে, দেখি মনে দেখি, এই তিনটা লোহার শিক কেটে এখানে তারা ঢুকছে। ঢুকার পরে তারা এই রুমে খালি উনি এবং ওনার আম্মা ছিল, আর কেউ ছিল না। আসলে গতকালকে রাত্রে আপনার সাথে কি ঘটেছে যদি বলতে পারতেন, বা এবং কি ধরনের ঘটনা, কিভাবে কাটতে আপনার কোনো টের পাইছেন কিনা?
কাটতে আমরা টের পাই না, আমরা 1টা পর্যন্ত জাগনে ছিলাম। পরে ঘুমাইছে আর ওরা আমাদের ঘরে ঢুকি আমগরে কই উঠ কইছে, আর আমরা উঠি বইছি, আর ওনারা আমার হাত বাঁধছে, মুখ বাঁধছে, বাঁধি আমার আম্মারে জোয়া করে দিব, আমার আম্মারে কি আছে বার করে দাও, টাকা পয়সা না দিলে আমার ইজ্জত নিবা, হাত দিয়ে মেলি, এগুলা হুমকি হামকি দিছে, ইয়ার ওরা কিল দিছে, সোবার দিছে, ছুরি গায়ে দিছে, ছুরি গলার মধ্যে ধরে রাখছে।
মোট কয়জন আছে তারা আপনার?
আমরা দুইজন দেখছি, আর বাইরে আছে কিনা দেই না।
ভিতরে দুজন প্রবেশ করছে?
দুইজন প্রবেশ করছে, দুইজন আছে দেখছি।
আসলে এই ধরনের একটি মর্মান্তিক ঘটনা, আপনার যত কথা বলেন, এগুলো কিন্তু একলা বাড়িতে তারা এখানে ভাড়া থাকে। এটি হলো সৈয়দ আলী ব্যাপারী বাড়ি বলে, আমি যতটুকু নাম জানি। এটি হলো জন্টু স্যার, যেটা জন্টু স্যারদের বাড়ি, এটি জন্টু স্যারদের এই বাড়ির উত্তর পূর্ব পাশে যে কর্নারে যে একটি বাড়ি, তারা এখানে ভাড়া বাড়ি থাকে। যে মোবারক ভাই, দেখে দিকে মোবারক ভাই, এই যে মোবারক ভাইকে দেখছেন, ওনার এই যে বোন এবং ভাগ্নি এখানে থাকেন। ওনার আর এমনি নগদ অর্থ কি কি নিছে বা আর কি কি নিছে আপনাদের বলেন একটু।
আমগো কিছু টাকা ছিল, 50,000 টাকা নিছে, স্বর্ণ 2 ভরির মতন নিছে।
স্বর্ণ 2 ভরির মতন নিছে না?
আর আমার রূপার চেইন একটা ছিল, ওইটাও নিছে।
আর এমনি অন্য কোনো মোবাইল বা অন্য কোনো কিছু?
আমার সেট নিছে, আমার মোবাইলও নিছে, আমার আম্মার মোবাইলও নিছে।
আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন, সরাসরি আমার লাইভটি যারা দেখছেন, শেয়ার করে দিবেন। আসলে আপনারা দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন এখানে এই যে মোবারক ভাই, একটু এদিকে আসেন, মোবারক ভাইয়ের এই বোনের বাড়ি, এটি কিন্তু এই যে মোবারক ভাইয়ের ভাগ্নি, আমি যতটুকু জানি। এই ধরনের ঘটনা আসলে কোনোভাবে কারণ না, কারণ এখানে ওনারা ভাড়া বাড়িতে থাকে এখানে। অবশ্য এখানে বিশেষ করে খালি দুজন মহিলা এখানে থাকে। আসলে এভাবে একটা বাড়িতে এইভাবে ডাকাতি হওয়াটা আসলে কোনোভাবেই কিন্তু আমি নিরাপদ মনে করি না। এই দেশের মানুষ আসলে কিন্তু বর্তমানে কিন্তু নিরাপদ না, চলাফেরা সর্বদিকে। এই ধরনের ঘটনা আপনি চিন্তা করেন, এই যে এই বাচ্চা তুমি কলার ঢুকাও, এই দেখতে পাচ্ছেন একটা গোটা মানুষ এমনভাবে কাটছে, গোটা মানুষ একবারে স্বাভাবিকভাবে বেরিয়ে যেতে পারছে। জানলা আটকান তো একটু, জানলাটা একটু আটকান তো দেখি। এই যে এই শিটটা প্রথম কাটছে, কাটার পর সম্ভবত একটি হ্যান্ডেলটা খুলছে, এটা পারখানে আটকান। এই যে হ্যান্ডেলটা খোলার পরে তারা কিন্তু এগুলা সম্ভবত আড়ি দিছে, কিছু দিয়ে আড়ি দিয়ে তারপরে ভাঙছে এগুলা। এই যে দেখতে পাচ্ছেন, এই যে আড়ির দাগগুলো দেখা যাচ্ছে।
হাতে ছুরি ছিল, দামা ছিল, আমাদের ঘরের দা লইছে।
আপনাদের ঘরে দাঁড়িয়েছে না?
আমাদের ঘরের দা নিছে, ছুরি আছিল, দামা ছিল।
আপনার আমার ডাকেন। মরক ভাই, আপনি কিছু বলেন তো ভাই, আপনি দিকে আসেন তো। মরক ভাই বলেন ঘটনাটা কি কি ঘটছে? এটা তো রাখেন একটা দরকার হলে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সকল দেশবাসী ভাইদের জন্য একটি মর্মান্তিক ঘটনা। আমাদের এক নং উত্তর হামসাদি দেলু মেম্বারের বাড়ির পশ্চিম পাশে জন্টু স্যারের বাড়িতে আমার বোন আর বাগ্নি থাকে, ওনার বাসা ভাড়া থাকে আর কি। তো ওই বাসা ভাড়া থাকে। এখন মোটামুটি দীর্ঘদিন আমার বোনটি জিজ্ঞাসা কি অবস্থা, বোন বলতেছে ভালো আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই আর ভাইয়া। তো এখন যাক 3-4 মাস হয়ে গেছে দেখতেছে রইল। পরবর্তীতে এখন আপনার যে অবস্থা, আপনি গত রাত্রে ডাকাতি হয়েছে, আমাকে ফজর নামাজের পরে আমার ফোন দিছে, আমি মসজিদে বাড়ি আরে ফোন দিছি, বলেছে আমাদের বাসার মধ্যে ডাকাত ঢুকে আমাদের যা আছিল নগদ অর্থ সম্পদ সব টাকা পয়সা স্বর্ণ অলঙ্কার এগুলো নিয়ে গেছে। আর দুটো হাতে মোবাইল ছিল, ওই দু মোবাইল ফোন দুটোটাই নিয়ে গেছে। এই আর দেশবাসীর কাছে আমার একটা আবেদন, আমি যেন সুস্থ তদন্ত এবং বিচার চাই।
আপনারা মেম্বারকে জানাইছেন তো না?
আমি মেম্বারকে জানাইছি, চেয়ারম্যানকে ফোন দিছি, চেয়ারম্যান ফোন ঢুকে নাই।
চেয়ারম্যানটা অবগত করছেন কিনা? বুঝছি,
এখন মেম্বারকে জানাইছি, মেম্বারে বলছি চেয়ারম্যানকে জানার জন্য।
ঠিক আছে, সুন্দর কথা বলছেন। অবশ্য মেম্বার থাকলে একটু ভালো হতো এখানে। আপনি বলেন তো, আপনি মেয়ে যেভাবে বলছে, বিভিন্ন তারা বলছে যে হয়তো মারধর বা মারি ফেলবো এই ধরনের বিভিন্ন।
মারধর আবার মারি ইজ্জত লুট করব, আমার সামনে আমার মেয়ের ইজ্জত লুট করব, আবার আমার মেয়ের ধমক দিছে আমার ইজ্জতের সামনে মারিয়া জোয়া করে দিব।
হ্যাঁ,
তো জোয়া করে দিব কইছে, আরে আমরা আর কিছু কই না, কইছি যান ভাই লই, বাবা লই যা, বাবা কইছি, খালি কাল ভাই কই না, বাবাই কইছি রে বাবা তোরা আর হোটেল মতন রে বাবা লই যা।
কি হয়েছে?
আপনাকে মারছে, আপনাকে হাত তুলছে?
মারছে আমারে তিন গা দিছে, আমারে ওগা দিছে, কুলে আর দুগা দিছে আমার মাথা
বলছি গলা করলেন যে গলা এক একটা,
গলা তো চুরি দিচ্ছে, এই
বুঝছি বুঝছি, এখন হালকা কিছু বোঝা যায়।
গলার মধ্যে চুরি দিচ্ছে, হ্যাঁ গলা চুরি দিচ্ছে।
আর আসলে এই ধরনের ঘটনা আমরা
আরে আর আর পাও বাঁধি হেলাইছি
এই যে এই ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কেউ নাই তো, সর্বদিকে কিন্তু নিরিবিলি জায়গা, আপনারা জানেন এটি একেবারে এখানে কোনো মেন রাস্তা থেকে 20 হাত ভিতরে, এই কারণে সমস্যা। এখানে কাপলাতলি এবং এই যে মিরগঞ্জ, কাপলাতলি এবং মনাতলি যে রাস্তাটি, এই রাস্তাটির পাশে কিন্তু তাদের ঘরটি, এই কারণে। আর দিলু মেম্বার, সোজা কথা দিলু মেম্বারদের বাড়ির পশ্চিম পাশে, একবারে পশ্চিম পাশে যে বাড়িটি, এই বাড়িতে এই ডাকাতি হয়েছে গত।
সামনে।
আমি মেম্বার সাথে সাহেবের সাথে কথা বলছে, উনি বলছে একটু আসেন ভাই, আসে দেখে যান। আর একটু তারপরে আমি মেম্বার সাহেবের এখানে আসিও তার সাথে কথা বলছি, ওনাকে আসতে বলছিলাম, উনি হয়তো ব্যস্ততার কারণে এখন আসতে পারে নাই। আর চেষ্টা করবো যদি আসে ওনার একটা বক্তব্য নেওয়ার জন্যে। আসলে আপনারা যারা দেখছেন, সবাই সতর্ক থাকবেন, বিশেষ করে চুরি ডাকাতি বেড়ে গেছে দেশে, সবাই সতর্ক থাকবেন। আর এগুলা আপনারা একটু আইনের চেয়ারম্যানের সাথে আলাপ আলোচনা করি, উনি কি বলে, আমার মনে হয় জিনিসটা একটু ভালো হতো। আপনার কি মনে হয়?
জি, আমি স্যারের সাথে আলাপ আলোচনা করবো, ওনার সাথে যোগাযোগ করে উনি কি বলতে চায় সেটা তো শুনতে হবে। আমি সুষ্ঠু তদন্ত করে বিচার চাই।
আর মেম্বার সাহেবের বলি, ওনার সাথে একটু আলোচনা করেন আপনারা। আপনি নিজেই বলবেন, বা আপনি নিজে তো বলার দরকার আছে, আইনের ব্যবস্থা তো অবশ্যই নেওয়ার দরকার আছে, ঠিক আছে? এই
কারণ আমরা আইনের ব্যবস্থা নিয়ে আমরা কি দড়ি করিবাম
বিশেষ করে মেম্বার চেয়ারম্যান আছে, ওনাকেও তো আপনার জানতে পারেন।
যদি তারা আইনের সহযোগিতা করে তাহলে আমরা কি দড়ি করি? আমাকে তো হাত পা আর কিচ্ছু নেই। আন্ডে
কুলো নাই কিনার আমরা ভাত খাই আমরা এখন এই অবস্থা নাই,
তুই নামি যাবি,
আমরা অঙ্গন কুল কিনে দেন ওনারা অস্থায়ী হয়ে গেছে।
তুই এর সাথে নিয়ে যাচ্ছিস
যা কদূর আমরা চলতাম হ্যাঁ অঙ্গন অস্থায়ী করে দিছি।
বলছি
আমরা চলার মতন
অন আমরা দেন আইনের যাইলে
আসলে ওনারা বলছে ওনাদের যে অবস্থা হয়েছে গতকালকে রাত্রে নগদ টাকা ছিল ওনাদের হাতে, যে কোনোভাবে টাকা ওনাদের হাতে ছিল, এবং দুটি মোবাইল এবং 2 ভরির উপরে স্বর্ণ নিয়ে এসে তারা বলছেন উনি এটা ওনার মা এবং ওনার মেয়ের কথা শুনলাম আমরা, ঠিক আছে?
4 লাখ টাকা স্বর্ণ
আপনাদের কথা মতো হলো আপনাদের স্বর্ণ নিচে 2 ভরি
আর 2 ভরি ইজারে 10 আনি
10,000, তাহলে মোট 3 ভরি, প্রায় 3 ভরির মতোই স্বর্ণ, ঠিক আছে?
3 ভরি, 3 ভরির মতন
এবং নগদ নিচে কত? 50,000 টাকা।
যে
আর মোবাইল নিচে কয়টা বললেন?
দুইটা
আমার বোন ছোটটারও স্বর্ণ আছিল, স্বর্ণ লই গেছে, যাই জিনিস চেন টেন যা আছে।
বলছি বলছি টোটালি, এই তো টোটালি বলছেন যেটা, হ্যাঁ।
টোটালে। হ্যাঁ,
এবং দুটি স্বর্ণ, দুটি মোবাইল নিচে। আপনারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। এটি লক্ষ্মীপুর 1 নং উত্তর হামসাদি ইউনিয়ন, কাপড়াতলি, 2 নং 1 নং ওয়ার্ড, 1 নং ওয়ার্ড, দেলার মেম্বারদের বাড়ির সামনে পশ্চিম সাইডে যে বাড়িটি, আমাদের জন্টু মাস্টার সাহেবের বাড়ির পূর্ব উত্তর সাইডে, সেখানে এই বাড়িটি তারা এখানে ভাড়া থাকে।
বেশি।
এই ভাড়া বাড়িতে তাদের এই সমস্যা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন, আর সবাই সতর্ক থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি।
আইনের কাছে যদি মেম্বারে নেয়, আমরা আঙ্গুর কাছে কিছু না, আঙ্গুরে শেষ করে দিছে। আমরা দেন।